তুমি কি জানো এখন জ্ঞান শুধু বই বা ক্লাসের রুমে সীমাবদ্ধ নয়, এখন এখন জ্ঞানের নতুন নাম AI Powered Knowledge, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা AI ArtificialIntelligence আমাদেরকে শিখায়, কাজ করা আর চিন্তা করার ধারণা বদলে দিচ্ছে। কি এটার গুরুত্ব কেন, তুমি কি সেটা জানো? AI আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আমি আছি সিয়াম হাসান। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং ফ্রিল্যান্সার। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব চমৎকার বা ভালো লাগবে AI Powered Knowledge নিয়ে। তো কি এটা কেন গুরুত্বপূর্ণ তুমি কি ভাবছো? এই AI Powered Knowledge এই হচ্ছে এমন একটা প্রযুক্তি যা মানুষের মস্তিষ্কের মতোই শিখায়, বিশ্লেষণ করে আর সিদ্ধান্ত নেয়। বাট এই সিদ্ধান্তটা AI যে তোমার বর্তমান সিদ্ধান্তটা নেবে এটা অতটা প্রখর হয় না, তবে সামনে চলে আসবে। তো যেমন বর্তমানে দেখা যাচ্ছে AI মানুষের মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, বিশ্লেষণ করতে পারে। তেমন মানুষের ভিতরে যে একটা মনুষ্যত্ব আছে, অর্থাৎ মানুষের মধ্যে যে একটা ভাব আছে, যে একটা অনুভূতি আছে, এটা খুব শীঘ্রই ArtificialIntelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তার ভিতরে চলে আসতে পারে। সেটার জন্য আমরা অপেক্ষা করব। তো একটা সময় রিপোর্ট তৈরি করতে ঘন্টার পর ঘন্টা লাগতো, কিন্তু এখন ArtificialIntelligence বা AI কয়েক মিনিটে আপনাকে করে দিচ্ছে। AI আপনাদেরকে শিখায় কিভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারবেন, কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, কিভাবে আপনার বিজনেসকে, ব্যবসাকে অটোমেশনের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এটাই হলো AI Powered Knowledge, জ্ঞান, বুদ্ধি আর প্রযুক্তির একটি অসাধারণ সংমিশ্রণ। এখানে আপনি একজন সফল উদ্যোক্তা বা বিজনেসম্যান AI ব্যবহার করে হতে পারবেন। বাস্তব প্রভাব বা ইনকামের সুযোগ আছে কি কি, সেটা আজকে আমরা এই পার্টে জানবো। বিশ্বের সবচেয়ে বড় থেকে শুরু করে বিশ্বের বড় কোম্পানি থেকে শুরু করে ছোট কোম্পানি বা উদ্যোক্তারা পর্যন্ত সবাই এখন AI ব্যবহার করে এবং এটার মাধ্যমে একটা রেভিনিউ জেনারেট করে। AI যেমন দেখবেন AI জানলেই হবে না, AI অনেক কিছু প্রম্পট ইঞ্জিনিয়ারিং আছে, অনেক কিছু জানতে হবে। এটার মাধ্যমে আপনি AI দিয়ে আপনার বিজনেসকে অটোমেশন বা অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আর এই পরিবর্তনের মাঝে তৈরি হয় হাজার হাজার সুযোগ। দেখবেন এখন সবাই এভাবে ব্যবহার করে এমপ্লয়মেন্ট বা তবে কাজ করে। যারা এখন AI শিখছে তারা Freelancing করছে, বিজনেসের অটোমেশন করছে, AI দিয়ে কন্টেন্ট তৈরি করছে, এমনকি ব্র্যান্ড ব্র্যান্ড অর্থাৎ ব্র্যান্ড এমনকি ব্র্যান্ডিং করছে। AI তোমার জায়গা নেবে না, বহু তোমার ক্ষমতা বাড়িয়ে দেবে। অনেকে মনে করে যে AI আমার চাকরি খেয়ে দেবে, বা সেটা না। AI তোমার জায়গা কখনো নিতে পারবে না, কারণ AI একটা আর্টিফিশিয়াল বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা তুমি মানুষই তৈরি করছে, তো মানুষের তার জায়গা কিভাবে একটা AI নেয় সেটা মনে রাখবে। তাই AI এখনই তুমি শিখে ফেলো এবং আগামী যাত্রায় তুমি হতে পারো একজন লিডার।
তাই আজ শুরু করো AI স্কিল থেকে আর জ্ঞান পরিসর করো। দক্ষতা দক্ষতার নতুন একটি নাম হবে AI অফ পাওয়ার। তাই মনে রাখবে, AI শুধু একটা টুলস নয়, AI মাধ্যমে তোমার জীবনকে সুন্দর করতে পারো এবং তুমি চাইলে international market place, local market place বা বড় বড় কোম্পানির সাথে কাজ করতে পারো প্রম্পট ইঞ্জিনিয়ার হিসাবে। প্রম্পট ইঞ্জিনিয়ার শুধু একমাত্র লক্ষ্য, প্রম্পট ইঞ্জিনিয়ার হতে পারে তোমার একটা জীবনকে চেঞ্জ করে দিতে পারে।